আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ হাতও ভাঙায় নাই, পাও ভাঙায় নাই। এই যে একটা গর্ত, এই গর্ত দিয়ে ওই পাশ থেকে একটা বাস আসতেছিল, এই পাশ থেকে একটা হুন্ডা যাইতেছিল। তো আমি খুব চাপায়া দিছি, চাপায়া দেওয়ার পর এই যে গর্ত, এই গর্তের ভিতরে মানে এমনভাবে স্লিপ কাটছে, স্লিপ কাটে নাই, ফাল পাইরে এইখান থেকে সৃষ্টি যায় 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 যায়। অবস্থা খুব খারাপ, পায়ে চরমভাবে ব্যথা হয়েছি যেটা আসলে কল্পনার বাইরে, এবং হাতেও চরম ব্যথা হয়েছি যেটা না দেখালে বোঝা যাবে না, এবং হাঁটুতেও চরমভাবে ব্যথা হয়েছে। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে সকাল সকাল আল্লাহ রক্ষা করছে, আলহামদুলিল্লাহ।
আমি এমনভাবে পড়ছিলাম যেটা আসলে কল্পনার বাইরে। আর আমি তো এমনি মোটা সোটা মানুষ, তো আমার মনোবৃত্তির উপরে পড়ছি, পড়ার পরে বুকের ভিতরে এমনভাবে একটা ব্যথা পাইছি যেটা আসলে এখন পর্যন্ত প্রায় ছয় দিন হয়ে গেল। আলহামদুলিল্লাহ এখন আমি পুরোপুরি সুস্থ হইলেও এখন পর্যন্ত ওই মনে হয় যেন বুকের ব্যথাটা কিছুটা আছে, কিন্তু পুরোপুরি নাই। আর সব মিলে আমি অনেক সাবধানেই চালানোর চেষ্টা করছি, কিন্তু ডান পাশে যে একটা হেমাতেমা অনেক বড় গর্ত ছিল, লম্বা গর্ত, যেটা আসলে আমি দেখিনি। তো ওই বাসটা যখন এদিকে চাপায় দিছে, বাসটাও দেখে নাই, ওই পিছন থেকে একটা মোটর সাইকেল আসছিল, তো বাসটা এদিকে চাপায় দেওয়ার কারণে আমি পড়ে গেছিলাম, মানে এদিকে ডান পাশে আমি চাপায় দিছি। আর ডান পাশে চাপায় দেওয়ার কারণে এইখানে রাস্তা যে হেমাতেমা জায়গাটা দেখতে পাইতেছেন, সেখানে চরমভাবে হ্যাঁ কাঁপাকাঁপি করতে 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 আমার নিয়ন্ত্রণ হারায় গেছে, এবং আমি সর্বোচ্চ চেষ্টা করছি নিয়ন্ত্রণের। যাই হোক, পরে আমি হ্যাঁ কোনোদিন ডিউটি একটাও মিস দিই নেই, সকালেরটাও ডিউটি করছি এবং বিকালেরটাও ডিউটি করছি। এবং যখন আমি ডিউটি করতে গেছি, হ্যাঁ আমার শেফে দেখতেছে আমি দাঁড়াইতে পারতেছি না, এবং শেফে তাড়াতাড়ি আমার পা দেখি বরফ আনছে, বরফ এনে সেরি দিয়ে সেরি ট্রিটমেন্ট করলো। করার পর আমাকে চল্লিশটা টাকা দিছে। তারপরে বিভিন্ন মেডিসিন টেডিসিন আমি কিনছি, কেনার পরে আলহামদুলিল্লাহ ওইগুলো ই করে এখন ব্যবহার করে পুরোপুরি সুস্থ। কিন্তু আমার মনোপাতিটার যে কী পরিমাণ ক্ষতি হয়েছে, এবং ওই দিন আমি নাইমরে ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে এসে বলছে যে নাইম এই অবস্থা, আমি কাউকে বুঝতে দিইনি যে আমার অ্যাক্সিডেন্টের কারণে আমার মনোপাতিটা বন্ধ হয়ে গেছে। তো নাইম আমার জিজ্ঞাসা করছিল যে হঠাৎ করে এরকম হওয়ার কারণ, পরে আমি বলছি আমি জানি না, আননেসেসারি এরকম হয়ে গেছে। পরে নাইম বলছে যে এটা নিয়ে যান, পরে ঠিক করবো। পরে আমি এক দেড় ঘন্টার মতো নিজেই চেষ্টা করে পরে ঠিক করে কোনো মতে আলহামদুলিল্লাহ বাসা পর্যন্ত আনছি এবং আমার মনোভাবটা বাগিয়ে গেছে। আর একটা মজার ব্যাপার হইলো, আমি যখন পড়ে গেছি, পড়ে যাওয়ার পর আমার মনোভাবটা আমার পায়ের উপর উঠে আসছিল এবং আমি মিনিমাম দশ মিনিটের মতো শুয়ে আছিলাম চোখ বন্ধ করে, যে যা কিছুই হয়ে যাক আমি মানে আগে আমার নিয়ন্ত্রণটা নিতে হবে, আমার শরীরের নিয়ন্ত্রণ, আমার চিন্তার নিয়ন্ত্রণ। আমি কখনো ই করিনি, নিজেকে মানে অস্থির করার চেষ্টা করিনি। প্রায় দশ মিনিটের মতো আমি চিন্তা করছি যে আমি আসলে যদি আমার হাত ভাঙে তাহলে আমার কি করা উচিত, যদি আমার পা ভাঙে তাহলে আমার কি করা উচিত, বা আরও বড় ধরনের যদি দুর্ঘটনা ঘটে আসলে আমার কি করা উচিত। এরকম আমি অনেকক্ষণ চিন্তা করার পরে প্রায় মিনিমাম দশ মিনিট আমি শুয়েছিলাম ওইভাবেই। এবং আশ্চর্য ব্যাপার, এই দশ মিনিট একটা গাড়িও আসে নাই এই সকালবেলা, শুধুমাত্র একটা বাসই, মেসিনার বাস ছিল, ওই বাসটাই আসছে।
ওই সময় কত টাকা আমার খরচ করা লাগবে, ওই সময় তো এগুলো ভুলে যাবে।
তো যাই হোক, তো আমি এরকম অনেক চিন্তা ভাবনা করে ই করতেছিলাম যে কি করা যায় কি করা যায়।
আব্বা, তুমি তো এরকম কথা পুরাপুরি এটা গুলিস্তানের ভাইব না
তারপর মানে সম্পূর্ণ চিন্তা আমার মানে মাথার ভিতরে নিয়ে নিলাম যে যদি আমি অ্যাক্সিডেন্ট করি তাহলে কারে ফোন দেব, মানে অ্যাক্সিডেন্ট বলতে আমার যদি হাত ভাঙে তাহলে আমি কারে ফোন দেব, এবং যদি আমার পা ভাঙে তাহলে আমি কি করা উচিত।
হ্যাঁ।
আর আমি সবসময় চেষ্টা করছি যে আমার হাত ভাঙে ভাঙুক, আমার পা যাতে না ভাঙে। তো আমি প্রায় দশ মিনিট শুয়ে থাকার পরে এরকম সব কিছু ক্যালকুলেশন করার পর আস্তে আস্তে নড়া শুরু করছি যে এখন আমি দেখি যে আসলে কোন কোন জিনিসগুলো আমার ঠিক আছে। পরে দেখি আস্তে আস্তে আমি পা নাড়াইতে পারতেছি, হাত নাড়াইতে পারতেছি এবং ফুল বডি আমি নাড়াইতে পারতেছি, মনোপাতি আমার উপরে। তো আলহামদুলিল্লাহ আমি দেখি সব কিছু ঠিক আছে। পরে আমি উঠলাম, উঠে সেরে বসলাম, বসে প্রায় দুই তিন মিনিটের মতো রাস্তার ওইখানে রেলিংয়ে বসলাম, বসে এরপরে আর কি ভিডিওটা করলাম। আর ভিডিওটা এই জন্য করলাম, আসলে এটা লোক দেখানোর জন্য না, ভিডিওটা করলাম এই জন্য যে আসলে আমি যে বিপদে পড়ছিলাম, আশ্চর্য ব্যাপার, আমি কখনো কাউকে ইভেন শেয়ার করিনি, ইভেন কি আমার রুমেও শেয়ার করিনি। কারণ এই জন্য আমি শেয়ার করিনি, আমি চাইনি যে কেউ আমার জন্য টেনশনে থাক। আলহামদুলিল্লাহ আমি এখন পুরোপুরি সুস্থ, এখন আমার নিয়ে টেনশনও করার দরকার নাই, আর কোনো ইয়ের দরকার নেই। তবে আমি যদি ওই সময় শেয়ার করতাম আমার জন্য বিন্দুমাত্র লাভ হইতো না, লাভ শুধু একটা হইতো, সবাই হতাশার সাগরে ডুবতো অথবা আফসোসের সাগরে ডুবে থাকতো। এবং সবাই আমাকে পরামর্শ দিত একটাই যে তুমি দেখে শুনে মন চালাবা না, দেখে শুনে চালাবা না। আমি যেহেতু মনোপাতি চালাই, আমি তো খুব ভালোভাবে জানি যে কীভাবে চালাইতে হয় এবং কীভাবে আমার সেফটি বজায় রাখা যায়। কিন্তু সবাই একটাই পরামর্শ দিবে। আর ইভেন কি আমার বাড়িতে এখন পর্যন্ত কেউ জানে না যে আমার এত বড় একটা দুর্ঘটনা ঘটছিল। তো সবাই উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আসলে আপনার পরিস্থিতি যাই হোক, আপনি ঠান্ডা মাথায় আগে চিন্তা করবেন, চিন্তা করে তারপরে কি করা যায় এরপরে ডিসিশন নেবেন। হুট করে চিন্তা করার দরকার নেই, হুট করে ডিসিশন নেওয়ার দরকার নেই। এখন অনেকে বলতে পারে যে আমি কেন দশ মিনিটের মতো রাস্তায় শুয়ে থাকলাম এবং আমি কোনো সাথে সাথে উঠলাম না। কারণ আমি জানি যে আমি যদি এই দশ মিনিটে আমি যদি এই দশ মিনিট চিন্তা ভাবনা না করে যদি আমি উঠি এবং সাথে সাথে যদি আমি দেখি যে আমার পা ভেঙে যায়, তাহলে আমি হোপলেস হয়ে পড়বো এবং কী করবো আমি কোনো কুলকিনারা পাবো না। এবং আমি যদি দেখি যে আমার হাত ভেঙে গেছে, তখন আমি অস্থির হয়ে পড়বো সাথে সাথে। এই জন্য আমি সাথে সাথে রিয়াকশন নিতে চাই নাই। আমি অনেকক্ষণ চিন্তা ভাবনা করে যে কারে ফোন দিলে কি হবে বা কারে কখন ফোন দেওয়া যায় এবং কেন ফোন দেব, এরকম বিভিন্ন চিন্তা ভাবনা করে মানে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে নিজেকে নিয়ন্ত্রণে এনে তারপর আমি উঠে বসে তারপরে আমি আমার গন্তব্যে গেছি। এবং আলহামদুলিল্লাহ ছয় দিন ওভার হয়ে গেল। প্রায় একটা জায়গা তো আমি কোনো ডিউটি মিস করিনি। সকালবেলা আমার ডিউটি মিস করিনি, বিকালবেলা আমার ডিউটি মিস করিনি। সকালবেলা আমার হ্যাঁ মালিকে আমাকে দেখি হয়তো এক ঘন্টা আগে ছুটি দিয়ে দেয় যে তুই জাগা, এবং আমাকে তো কাজও করে না। এবং বিকালেরটা শেফও আমাকে এই অবস্থা দেখে প্রায় দুই তিন ঘন্টা আগে ছুটি দিয়ে দেয় যে জাগা, এবং আজকে আমাকে ফ্রি ডে দিছে যে তুই সারাদিন রেস্ট নেগা। তো এই অবস্থা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমরা অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই বাহিরের দেশে অর্থ ইনকাম করি, ঠিক আছে। তো এই অর্থ কেউ খুব সহজেই দেয় না, অনেক পরিশ্রম এবং স্ট্রাগল করার পরে আমাদের কিছু অর্থ দেয় এবং এই অর্থগুলো আমরা নিজেরা খাই এবং আমাদের পরিবারকে ভালো রাখার চেষ্টা করি।
রাজীব ভাই, এটা চাও বলেন।
সবাই আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি এবং আপনাদেরকে ভালো রাখতে পারি।